তোমাকে যা আদেশ করা হয়েছে তা প্রকাশ্যে ঘোষণা করো এবং মুশরিকদের উপেক্ষা করো। সূরা হিজর আয়াত 94। বলছিল মহান রাব্বুল আলামিন তার প্রিয় বন্ধু রহমতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করছেন, এবার আপনি আপনার সম্প্রদায়দের মধ্যে পবিত্র দ্বীনের দাওয়াত পৌঁছে দিন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির 3 বছর সময় অতিক্রম হয়ে গেছে। সহধর্মিণী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চাচাতো ভাই আলী সহ অনেক নিকটাত্মীয় মহাপবিত্র সত্য ধর্ম ইসলাম গ্রহণ করেছেন। এবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদিষ্ট হয়েছেন প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যে। তিনি সাফা পর্বতের তার সম্প্রদায়ের লোকদের জড়ো করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃঢ় বিশ্বাস, তার সম্প্রদায়ের লোকেরা তাকে যে পরিমাণ সম্মান ও সমীহ করে তাতে তিনি নিশ্চয়ই প্রত্যাখ্যাত হবেন না। আর এই বিশ্বাসকে তিনি তার সম্প্রদায়ের নিকট থেকে পুনর্ব্যক্ত করে নিলেন। হে কুরাইশ সম্প্রদায়, তোমরা কি বিশ্বাস করবে যদি আমি বলি এই পাহাড়ের পেছনে একটি বিশাল বাহিনী তোমাদের আক্রমণ করতে আসছে? সবাই বলল, হ্যাঁ, তুমি কখনো মিথ্যা বলো নি। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্বস্ত, তার সম্প্রদায়ের প্রতি তার পরিপূর্ণ আস্থা পূর্বের ন্যায় অব্যাহত রয়েছে। আর তার সাথে তিনি আবার প্রশ্ন জুড়ে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের সতর্ক করছি, তোমাদের সামনে কঠিন এক দিন আসছে। আল্লাহ ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই, তোমরা তার দিকে ফিরে এসো, না হলে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে তোমাদের। চিরন্তন এই সত্যবাণী এক মহাসত্যবাদী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত, যা শোনা মাত্রই বিশ্বাসযোগ্য। কিন্তু কুটিল দুশ্চরিত্রের অধিকারী আবু লাহাব শ্রোতাদের মধ্য থেকে বলে উঠল, তোমার সর্বনাশ হোক, এজন্যই তুমি আমাদেরকে এখানে ডেকে এনেছ? নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহর আসরে যেমন ইবলিস আদম আলাইহিস সালামকে সম্মানসূচক সিজদা করাকে প্রত্যাখ্যান করল, তেমনি আবু লাহাব আল্লাহরই প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকা আসরে অবাধ্যতার সূত্রপাত ঘটাল।
আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে ধ্বংস হয়ে গেছে। তার ধন সম্পদ যা কিছু সে উপার্জন করেছে তা তাকে কোনো কাজে আসবে না, সে জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করবে। আল্লাহ তার হাবিবের আসরে গোস্তাকি বরদাস্ত করলেন না। সূরা লাহাব নিয়ে জিবরাইল আমিন হাজির হলেন। হে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পয়গাম নিয়ে এসেছি। আবু লাহাব অভিশপ্ত, যেমনটি অভিশপ্ত হয়েছিল ইবলিস শয়তান। আল্লাহু আকবার। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের প্রকাশ্য দাওয়াতের প্রথম মজলিস আবু লাহাব কর্তৃক পণ্ড হয়, বাধাপ্রাপ্ত হয়। কিন্তু নবুয়তী জীবনের ২৩ বছরের দ্বীনের দাওয়াতের ঘটনা আমরা কতটুকুই বা জানি। যিনি বিশ্বজাহানের রহমত, তার জন্য যে দ্বীন প্রচার ছিল কষ্টদায়ক ও দুর্বিষহ। চলুন না জেনে আসি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এত সুন্দর দিন উপহার দিয়েছেন, আজকে খানিকটা তার কষ্টের কিছু ঘটনা শুনে আসি। বন্ধুরা, সকলকে পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা। আহলান সাহলান মাহে রমাদান। পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের আজিমুশ্শান দরবারে সাহায্যের প্রার্থনা রেখে হাজারো কোটি দরুদ ও সালাম পেশ করছে মানবতার মুক্তির দূত রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বন্ধুরা, পবিত্র মাহে রমজান মাসের সাধনাময় সিয়ামকে আরও সার্থক ও সফল করে তুলতে বইয়ের মলাট চ্যানেলের পক্ষ থেকে বিশেষ আয়োজন রমজানের আলো, প্রতিদিন এক নূতন উপলব্ধি, এই অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। নবী, রাসূল, সাহাবাই কেরাম, ইমাম, মুস্তাহিদ, ওলিয়া উলিয়াদের জীবনের উল্লেখযোগ্য ও শিক্ষণীয় ঘটনা নির্ভর এই অনুষ্ঠানে আজকের পর্বে থাকছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক তায়েফের দ্বীনের দাওয়াত, ধৈর্য ও দয়ার এক মহৎ নিদর্শন। গ্রীষ্মের উত্তপ্ত রোদ মাথায় নিয়ে একাকী এক পথিক হেঁটে চলছেন। পায়ের ধুলায় ঢাকা পোশাক, ক্লান্ত কিন্তু দৃঢ় পদক্ষেপ, হৃদয়ে অসীম দুঃখ কিন্তু মুখে আশার আলো। তিনি আল্লাহর রাসূল, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তার গন্তব্য তায়েফের ময়দান।
মক্কার অন্ধকার দিনগুলো যেন তাকে গ্রাস করতে চায়। প্রিয় চাচা আবু তালিব, যিনি ছিলেন তার সবচেয়ে বড় আশ্রয়, চলে গেলেন। প্রাণপ্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন তার মানসিক শান্তির বাতিঘর, তিনিও পরপারে পাড়ি জমালেন। কুরাইশরা আরও নির্মম হয়ে উঠেছে। তাদের নির্যাতনের মাত্রা ছাড়িয়ে গেছে সব সীমা। এই কঠিন সময় এক নতুন আশার খোঁজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা বাড়ান তায়েফের পথে। যদি এখানকার লোকেরা তাকে গ্রহণ করে আর যদি তারা ইসলামের ছায়ায় আশ্রয় নেয়, তবে হয়তো তার জন্য একটি নিরাপদ আশ্রয় তৈরি হবে। তায়েফ সবুজ মোড়া এক শহর। এখানকার বাতাসে সমৃদ্ধির গন্ধ, লোকেরা অর্থে বিত্তে এগিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শহরে প্রবেশ করলেন, তখন তার হৃদয়ে এক গভীর আশা, হয়তো এখানকার মানুষ তাকে সাদরে গ্রহণ করবেন। কিন্তু বাস্তবতা ছিল নির্মম। তিনি তাইফের প্রধান তিন নেতার কাছে গেলেন, একে একে তাদের ডেকে ইসলামের দাওয়াত দিলেন, বুঝিয়ে বললেন এক আল্লাহর ইবাদতের মাহাত্ম্য। কিন্তু তাদের চোখে ভ্রুকুটি, ঠোঁটে ব্যঙ্গাত্মক হাসি। প্রথমজন বলল, আল্লাহ কি তোমাকেই নবী বানানোর জন্য পেয়েছেন? নাউজুবিল্লাহ। আবার দ্বিতীয়জন বললেন, আমি যদি সত্যিই তোমাকে আল্লাহ রাসূল বলে বিশ্বাস করি, তবে কাবার গিলাফ ছেড়ে ফেলব। আস্তাগফিরুল্লাহ। তৃতীয়জন শুধু হাসল, বলল, তুমি যদি সত্যিবাদী হও তবে আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না, আর যদি মিথ্যাবাদীও হও তবে তোমার কথার কোনো মূল্য নেই। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত হলেন, কিন্তু তাদের জন্য অন্তরে কোনো ঘৃণা আনলেন না। তিনি চেয়েছিলেন যদি তারা নাও মানে অন্তত সম্মানজনকভাবে তাকে বিদায় দিক, কিন্তু তা হয়নি। তায়েফের নেতারা শুধু তাকে প্রত্যাখ্যান করেই ক্ষান্ত হয়নি, বরং শহরের উচ্ছৃঙ্খল ছেলেদের উস্কে দিল। রাস্তার দুপাশে দাঁড়িয়ে তারা শুরু করল অকথ্য ব্যঙ্গ বিদ্রুপ। তারপর ছুটতে লাগলো পাথর। প্রথম আঘাত লাগলো কাঁধে, তারপর পায়ে। রক্ত ছুটতে লাগলো। একের পর এক পাথর এসে লাগতে লাগলো তার গায়ে, তার মাথায়, তার হৃদয়ে। তিনি ছুটলেন, পা টলমল করল, কিন্তু থামলেন না। তার পাশে ছিলেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও আহত হলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগলে রাখার চেষ্টা করলেন। রক্তে ভেজা পোশাক, ক্ষতবিক্ষত পা, তবুও তিনি চলতে থাকলেন যতক্ষণ না এক বাগানের দেয়ালের পাশে গিয়ে আশ্রয় পেলেন।
বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর প্রিয় হাবিব ক্লান্ত, ব্যথিত, কিন্তু উহ শব্দটি উচ্চারণে প্রস্তুত ছিলেন না। এ কেমন অমোঘ চাওয়া আর চাহনি উম্মতদের জন্য! এতটা সংযমী উম্মতের প্রতি যারা তাকে ব্যথিত করলেন, তাদের জন্য বিন্দুমাত্র অভিযোগ করলেন না। তিনি বুঝি জানতেন তার বিন্দুমাত্র নারাজি তার উম্মতের ধ্বংসের যথেষ্ট হয়ে যাবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝি উম্মতের জন্য তার প্রিয় বন্ধুর কাছে নালিশ দিতে চাননি, না হলে কার জন্য সাফায়াত করবেন তিনি, এই ভেবে। আল্লাহু আকবার। আর ওদিকে মহান রাব্বুল আলামিন অপেক্ষমান তার বন্ধুর আহ্বানের জন্য। যে মহান আল্লাহ তার অন্য নবীদের তৎক্ষণাৎ সাহায্য করেছিলেন, যিনি ইব্রাহিমের জন্য আগুনকে করে দিয়েছিলেন আরামদায়ক, মুসাকে করেছিলেন দরিয়া পার, আর নূহের অবাধ্য জাতিকে পানিতে ডুবিয়ে নিঃশেষ করেছিলেন, তিনিই সে মহান রাব্বুল আলামিন অপেক্ষমান তার প্রিয় রাসূল, যিনি রহমতুল্লিল আলামিন কি বলেন? আদেশ দিলেন জিবরিল আমিনকে যে আমার বন্ধুর বার্তা নিয়ে আসো। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্তর ছিল ভরে থাকা প্রার্থনায়। তিনি হাত তুলে বললেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, আমার অসহায়ত্ব, মানুষের কাছে লাঞ্ছিত হওয়ার অভিযোগ তোমার কাছেই করছি। তুমি যদি আমার প্রতি সন্তুষ্ট থাকো তবে আমি কোনো কিছুর পরোয়া করি না। এই দোয়া শুধু তার ঠোঁট থেকে নয়, বরং তার হৃদয়ের গভীর থেকে এলো। মুহূর্তেই আকাশ থেকে নেমে এলেন ফেরেশতারা। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি আদেশ দেন তবে আমি পাহাড়ের ফেরেশতাকে বলবো সে দুই পাহাড় মিলিয়ে তায়েফের এই অত্যাচারী লোকদের ধ্বংস করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে থাকলেন। তার রক্তাক্ত মুখে এক কোমল হাসি ফুটে উঠল। তিনি বললেন, না, আমি চাই না তার ধ্বংস হোক, বরং আমি আশা করি হয়তো তাদের পরবর্তী প্রজন্ম আল্লাহর প্রতি ঈমান আনবে। তায়েফ থেকে ফেরার পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারনুল মানাজিল নামক স্থানে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিলেন। রাতে তিনি তাহাজ্জুদ নামাজে দাঁড়ালেন। কুরআনের আয়াত যখন তার ঠোঁট থেকে ঝরছিল, তখন একদল জিন এসে তা শুনল। তারা অভিভূত হয়ে গেল, ঈমান আনল। মানুষ যদি তাকে প্রত্যাখ্যানও করে, তবুও আল্লাহর সৃষ্টি অন্য কেউ তার ডাক শুনে নেবে। আল্লাহর দাওয়াত কখনোই বৃথা যায় না।
এই হৃদয় বিদারক ঘটনাটি আমাদের জন্য এক মহৎ শিক্ষা দেয়, ধৈর্য ও সংকল্পের। কঠিন পরিস্থিতিতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেওয়া চালিয়ে গেছেন, প্রতিশোধ নয় বরং ক্ষমা করে দিয়েছেন। সুযোগ থাকার পরও তিনি প্রতিশোধ নেননি, বরং দোয়া করেছেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য আর আল্লাহর উপর পূর্ণ আস্থা স্থাপন করা। তিনি কখনো হতাশ হননি, বরং সবকিছু আল্লাহর হাতে সোপর্দ করে দিয়েছেন এবং ভবিষ্যতের দিকে দৃষ্টিপাত করেছেন। তিনি বর্তমানের কষ্টের দিকে তাকাননি, বরং ভবিষ্যতে ইসলামের প্রসারের স্বপ্ন দেখেছিলেন। তায়েফের দাওয়াত আমাদের শেখায়, দুনিয়ায় দুঃখ ও কষ্ট থাকবে, কিন্তু যদি আমরা আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখি, ধৈর্য ধরি, দয়া ও ক্ষমা প্রদর্শন করি, তবে আল্লাহ আমাদের বিজয় দেবেন। যেমন আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের পরেই স্বস্তি আছে। সূরা ইনশিরা আয়াত 6। অল্প কিছুদিন পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মিরাজের অলৌকিক ঘটনা ঘটে, যা ছিল তার জন্য এক মহাসান্ত্বনা। আবার কিছুদিন পরে মদিনার আনসারগণ ইসলামের দিকে ধাবিত হয়, যারা পরবর্তী সময়ে ইসলামের শক্তিশালী ভিত্তি গড়ে তোলে। দুনিয়ায় কষ্ট থাকবেই, কিন্তু ধৈর্য, দয়া ও আল্লাহর প্রতি আস্থা রাখলেই সেই কষ্ট একদিন আশীর্বাদে পরিণত হয়। সুবহানাল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।